মেঘলা, আমার কিন্তু খুব নার্ভাস লাগছে।
Don't worry, my father is the best father in the world.
Daddy, ও হচ্ছে হিমেল।
আসসালামু আলাইকুম।
তোমরা বসে গল্প করো, আমি তোমাদের জন্য একটু চা নিয়ে আসি।
কি করো তুমি?
জি, জবের জন্য চেষ্টা করছি।
রেজাল্ট ভালো করেছো হায়ার স্টাডির জন্য, তাহলে বিদেশ যাচ্ছ না কেন?
আমার পরিবারের এত টাকা খরচ করে বিদেশে পাঠানোর সামর্থ্য নেই।
তোমার বাবা কি করে?
মারা গেছে, মা একটা প্রাইভেট কোম্পানিতে জব করে।
আমার মেয়ের প্রতি মাসে যে টাকা হাত খরচ হয় সে টাকা তোমাদের মতো পরিবারের দু চারটি পরিবার অনায়াসে চলতে পারে। তোমার মা যে টাকা বেতন পায়, আমার মেয়ে এক জোড়া জুতা কিনলে সে টাকা শেষ হয়ে যাবে।
আপনি আমাকে
একটা সুযোগ দিতে চাই, আমার মেয়েকে বিয়ে করতে হলে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, বিদেশ থেকে বড় ডিগ্রি আনতে হবে, খরচ যত লাগে আমি দিব, তবে শর্ত একটাই, তোমার অতীতকে ভুলে যেতে হবে, তোমার গরিব মাকে ছেড়ে চিরতরের জন্য চলে আসতে হবে।
অসম্ভব, কোনো বিলাসিতার লোভে পড়ে আপনার মেয়েকে আমি ভালোবাসিনি। আমার বউ হয়ে থাকতে হলে আমার পরিবেশ ও পরিবারের সাথে ম্যাচ করে তাকে থাকতে হবে।
তোমার মতো থার্ড ক্লাস লোকের অফিসে ঢোকার সাহস হয় কি করে? আমার অফিসের দালালরা তোমার থেকে ভালো পোশাক পরে। এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যা, কোনোদিনও যেন আমার মেয়ের আশেপাশে তোকে ঘুরতে না দেখি।
ড্যাডি, তুমি একা? হিমেল কোথায়?
তাড়িয়ে দিয়েছি। সোহাগের সাথেই তোমার বিয়ে হবে, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
কিরে বাবা, মন খারাপ করে এখানে বসে আছিস কেন? কি হয়েছে তোর? রাতে খাবারও খেলি না। মেঘলার সাথে ঝগড়া হয়েছে তোর?
না মা, মেঘলার বাবার অফিসে গিয়েছিলাম, ওর বাবা ডেকে পাঠিয়েছিল, কিন্তু যাবার পর আমরা গরিব বলে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
এতে মন খারাপের কি আছে? নিশ্চয়ই মেঘলা ওর বাবাকে বুঝিয়ে ম্যানেজ করবে। ও খুব ভালো মেয়ে। তাছাড়া আমি তো আছি, মা থাকতে অত চিন্তা করিস কেন? প্রয়োজন হলে ওর বাবার পায়ে ধরে মেঘলাকে আমি ভিক্ষা চাইব, তবুও আমার ছেলের এত কষ্ট আমি সহ্য করতে পারবো না।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
তোমার অহংকারের রাজপ্রাসাদ ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি। অহংকারের রাজভোগের চেয়ে আমার কাছে কষ্টের নুন ভাত অনেক বেশি দামি।
অভাব যখন দরজা এসে দাঁড়াবে, প্রেম তখন জানালা ভেঙে পালাবে।
এটা আবেগ না ভালোবাসা তা আমি প্রমাণ করে ছাড়বো।
আমার শেষ কথা তুমি শুনে যাও, এই বাড়ির বাহিরে যদি এক পা রাখো, সারা জীবনের জন্য তোমার বাড়ির দরজা বন্ধ হয়ে যাবে। আমি ভাববো মেঘলা মরে গেছে, আমি নিঃসন্তান।
মঞ্জুর। হিমেল, হিমেল,
এ কি মেঘলা, তুমি এইখানে আর তোমার হাতে ব্যাগ?
আমি সব ছেড়ে চিরদিনের মতো তোমার কাছে চলে এসেছি।
না, এভাবে তো তোমাকে আমার বাড়ি আশ্রয় দিতে পারি না। তুমি তোমার বাবার কাছে ফেরত যাও।
মা, তুমি এভাবে মেঘলাকে অপমান করছো? তাহলে তো মেঘলার বাবা আর তোমার ভিতরে কোনো তফাৎ রইল না মা।
আজ একটা মেয়ের জন্য তুই আমার মুখে মুখে তর্ক করছিস?
মা, মা গো, আমি আমি আপনার পায়ে পড়ি মা, আপনার পায়ের নিচে আমাকে একটু আশ্রয় দেন মা, আমাকে একটু আশ্রয় দেন। শুনেছি মা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মা, মা গো, ছোটবেলায় ছোটবেলায় আমি মাকে হারিয়েছি। মায়ের আদর, ভালোবাসা, শাসন কেমন হয় আমি আমি জানি না মা। মা, প্লিজ মা, প্লিজ, আপনার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না মা, বঞ্চিত করবেন না।
হিমেল, তুই ওকে এখান থেকে চলে যেতে বল।
মা, তুমি মেঘলাকে
আর একটা কথা বলবি না। তুই যদি আমার অবাধ্য হোস তাহলে কসম রইল তুই আমার মরা মুখ দেখবি।
মা,
হিমেল,
আমাকে তুমি মাফ করে দাও মেঘলা, আমি মায়ের অবাধ্য হতে পারবো না, তুমি চলে যাও।
আমাদের আমাদের ভালোবাসা
কুরবানি দিলাম, তোমার থেকে আমার কাছে আমার মা অনেক বেশি মূল্যবান।
তোমার ওয়াদা
ভেঙে দিলাম, মায়ের জীবন বেশি মূল্যবান।
আমাদের স্বপ্ন
মরে গেছে, স্মৃতির ফ্রেম থেকে সব স্বপ্ন মুছে দিলাম। চলে যাও, প্লিজ চলে যাও, আমার সামনে আর কোনোদিন আসবে না। চলে যাও, চলে যাও, চলে যাও।
ফিরে আসবে জানতাম, তবে এত তাড়াতাড়ি ফিরে আসবে এটা বুঝতে পারলাম না।
ড্যাডি, আমি আমি তোমার বন্ধুর ছেলেকে বিয়ে করতে রাজি। যত দ্রুত সম্ভব তুমি তুমি বিয়ের ব্যবস্থা করো। আর হ্যাঁ, সম্ভব হলে বিয়ের পরদিনই আমি বিদেশে চলে যেতে চাই।
That's like a good girl. I will manage everything.
তারপর তারপর আমি তোমার সাথে বিদেশে চলে যাই। এখানে এসে অনেক বছর পর যখন হিমেলের সঙ্গে দেখা হলো, আমি আমি জানতে পারলাম ওর ওর লিভার ড্যামেজ হয়ে গেছে, ব্লাড ক্যান্সার হয়েছে। তখন তখন নিজেকে বড্ড অপরাধী মনে হয়েছে। সোহাগ সোহাগ, হিমেল আর বেশি দিন বাঁচবে না সোহাগ, আর বেশি দিন বাঁচবে না। ও ও মাত্র কয়েকদিনের অতিথি, একজন একজন মৃত্যু পথযাত্রী লোকের জন্য আমি আমি কি এতটুকু করতে পারি না বলো? তুমি তুমি বিশ্বাস করো, ওর সাথে ওর সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই। আমি আমি শুধু চেয়েছিলাম ও যে কটা দিন বাঁচে যেন যেন একটু হাসি খুশিতে থাকতে পারে, আর কিছু না। তুমি তুমি আমার স্বামী, তুমি বিশ্বাস করো, আমার মনে আমার মনে তুমি ছাড়া আর কারো স্থান নেই।
আমার ভুল হয়ে গেছে, সত্যি আমি তোমাকে ভুল বুঝেছি মেঘলা, আমাকে তুমি ক্ষমা করে দিও। আজ থেকে তুমি একা নও, আমিও ওই মূলের সঙ্গে আছি, কথা দিচ্ছি।
হ্যালো মেঘলা মা, ছোট সাহেবের অবস্থা খুব ভালো না, কাল সারা রাত মদ খেয়েছে, এখন এখন বিচে এসে পাগলামি করছে, আমি একা সামলাতে পারছি না, তুমি একটু আসবে মা?
ওকে, আমি আসছি। সোহাগ, আমি
অবশ্যই যাবে, আমিও যাবো তোমার সঙ্গে। চলো, আমি যাবো তোমার সঙ্গে।
মা, মা গো, মা, মা তুমি এসে।
হিমেল, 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 তোমার কিচ্ছু হবে না হিমেল। এই দেখো, আমি আমি এসে গেছি হিমেল। এই দেখো, এই দেখো, সোহাগ এসেছে। হিমেল, আমরা আমরা সবাই তোমার পাশে আছি হিমেল, সবাই তোমার পাশে আছি।
হিমেল,
সোহাগ, সোহাগ, তুমি এসেছো ভাই? আমি আমি অনেক খুশি হয়েছি। এই সাগর কিনারায় আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আমার আমার ডাক এসে গেছে ভাই। সোহাগ, তোমার কাছে আমার শেষ অনুরোধ, তুমি মেঘলাকে কোনোদিন কষ্ট দিও না। ও খুব ভালো মেয়ে, আর তোমাকে অনেক বেশি ভালোবাসে।
এসব কথা থাক ভাই, এসব নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আগে চলুন, আপনাকে নিয়ে হসপিটাল যেতে হবে।
হাসপাতালে যেতে হবে না, ওই যে আমার আমার মা দাঁড়িয়ে আছে, আমি আমি মার কাছে যাব। মেঘলা, মেঘলা, আমার খুব ঘুম পাচ্ছে, আমাকে একটু তোমার বুকে ঘুমাতে দিবে মেঘলা?
ছোট সাহেব,
আমি এখন শান্তিতে ঘুমাতে পারছি।
ছোট সাহেব,
মা, মা গো, আমি আসছি মা। মেঘলা, আমার মাথায় একটু হাত বুলিয়ে দিবে? আহ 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 আহ।
ছোট সাহেব,
হিমেল, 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 হিমেল।
ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব।